আজকে চলে এসেছি ক্লাস 10-এর গণিত বইয়ের কষে দেখি 19 বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা এই অধ্যায়। আমরা এই ভিডিওতে আলোচনা করব 7 নম্বর থেকে একদম 12 নম্বর প্রশ্নের সমাধান আমরা করব। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি 1 থেকে 6 নম্বর অবধি। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। তাহলে আমরা স্টার্ট করি। class 10 koshe dekhi 19 7 নম্বর। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি 1 থেকে 6 নম্বর প্রশ্ন। এবার আমরা ক্লাস 10-এর কষে দেখি 19-এর 7 নম্বর প্রশ্নের সমাধান করব। 4.2 ডেসিমি দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করি। এটা আমাদের প্রশ্ন বলেছে যে 4.2 ডেসিমি দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করি। তাহলে দেখো সমাধান করছি। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুটির বেশের দৈর্ঘ্য, তাহলে দেখো ধার বিশিষ্ট মানে একটি ধার দেওয়া আছে মানে সেটা বেশ আমরা বলতে পারি। তাহলে বেশের দৈর্ঘ্য দেওয়া আছে 4.2 ডেসিমি। আচ্ছা, এবার যদি একটি নিরেট ঘনক হয় তাহলে কি হবে, উচ্চতা কি হবে? উচ্চতাটাও সেম হবে, উচ্চতা কিন্তু কোনো আলাদা হবে না। উচ্চতাটা কত হবে? 4.2 ডেসিমি উচ্চতাও হবে। তাহলে শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা জানি বেশ দেওয়া আছে 4.2 ডেসিমি। তাহলে ব্যাসার্ধ যদি আমরা বের করি তাহলে কি এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে 4.2কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2.1 ডেসিমি হবে। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুটির আয়তন আমরা জানি যে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন 1/3 রেডিয়ান আর স্কোয়ার এইচ। তাহলে আমরা 1/3 লিখলাম, রেডিয়ানের মান আমরা জানি যে 22/7, তাহলে রেডিয়ানের মান লিখলাম 22/7। আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমাদের বেরিয়েছিল 2.1, ওই জন্য 2.1-এর মাথায় স্কোয়ার দিলাম, এইচ মানে উচ্চতা, উচ্চতা দেওয়া আছে 4.2, তাহলে আমরা উচ্চতা লিখলাম 4.2। তাহলে এটাকে আমরা এবার দেখো কিভাবে কাটাকাটি করি, 22-এর সঙ্গে 1 গুণ করলে 22 হয়। আচ্ছা, এবার এই 3 দিয়ে যদি 3 দিয়ে সাথে গুণ করলে কত হবে? 3 সাতে 21 গুণ। তারপর এটা দেখো যে পয়েন্টের জন্য আমরা 1 নিলাম, পয়েন্টের পরে একটা সংখ্যা বলে একটা 0, মানে 21/10, মাথায় কি হবে? স্কোয়ার, স্কোয়ার দিলাম গুণ। আচ্ছা, এবার দেখো 42, 42 লিখলাম আর পয়েন্টের জন্য 1, পয়েন্টের পরে একটা সংখ্যা মানে একটা 0।
এবার যদি আমরা 10-এর মাথায় স্কোয়ার করি 10 দশম কত হবে? 100 হবে। আর এখানে 21 যেহেতু স্কোয়ার মানে 21 দুইটা আছে, এখানে একটা 21 আর এখানে একটা 21 কেটে গেলে উপরে শুধুমাত্র একটা 21 থাকে, এই 21 লিখলাম। আর 22 আছে, 22 দিলাম, গুণ 42/10, 42/10। তাহলে উপরে সবটাকে যদি আমরা হলো গুণ করি, গুণ করার পরে 19,404, আর নিচে এখানে দেখো 100-র সঙ্গে 10 গুণ করলে 1000। এবার 19,404কে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে 19.404 ঘন ডেসিমি এটা আমাদের হলো। তাহলে হলো ঘন ডেসিমি হলো। এবার আমরা কি করব, ঘন ডেসিমি থেকে যদি সেমিতে বের করি তাহলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাহলে এটাকে যদি আমরা 1000 দিয়ে গুণ করি তাহলে শুধুমাত্র আমাদের এখানে পয়েন্টটা হারিয়ে যাবে। তাহলে 19,404 ঘন সেমি। তাহলে কি আমরা উত্তর পেয়ে নিলাম যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন হবে 19,404 ঘন সেমি। তাহলে 7 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি নিরেট গোলক ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। বলছে নিরেট গোলক আর নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এবং তাদের ঘনফলও সমান। ব্যাসার্ধের দৈর্ঘ্য আর ঘনফল দুটি সমান। চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত হিসাব করে লিখি। চোঙটি ব্যাসার্ধের দৈর্ঘ্য দুইটি গোলক আর নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত আমাদের বের করতে হবে। সমাধান, ধরি চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা এইচ একক। আমরা সাপোজ ধরলাম যে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা এইচ একক ধরলাম। তাহলে নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, চোঙটির ব্যাসার্ধ আর উচ্চতা এইচ, আর নিরেট গোলকের ব্যাসার্ধ, নিরেট আর চং দুটা কিন্তু আলাদা, তোমরা কিন্তু মনে রাখো। তাহলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর একক এবং উচ্চতা এইচ একক, আর নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, তাহলে চোঙের আয়তন আমরা সূত্র জানি রেডিয়ান আর স্কোয়ার এইচ। তাহলে চোঙের আয়তন সূত্র লিখলাম রেডিয়ান আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে গোলকের আয়তন ফর্মুলা 4/3 রেডিয়ান আর কিউব ঘন একক, গোলকের আয়তন সূত্র। তাহলে দুটি যেহেতু সমান, তাহলে দেখো এখানে গোলকের আয়তন সমান সমান চোঙের আয়তন, তাহলে গোলকের আয়তন সমান সমান আমরা চোঙের আয়তন লিখলাম। তাহলে দেখো 4 রেডিয়ান আর কিউব আর 3 এর সঙ্গে গুণ হয়ে গেল, তাহলে দেখো 3 রেডিয়ান আর স্কোয়ার এইচ। তাহলে দেখো রেডিয়ান আর কিউব আর এটা নিচে চলে আসলো রেডিয়ান আর স্কোয়ার এইচ সমান সমান 3, আর এই 4 নিচে লিখলাম।
রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, আর এখানে আর কিউব আছে, এখানে আর স্কোয়ার আছে, তাহলে দুইটা করে আর কেটে গেলে একটা আর থাকবে আর নিচে শুধুমাত্র এইচ, আর বাই এইচ সমান সমান 3/4। তাহলে R is to H is to R সমান সমান 3:4। তাহলে আমরা বলতে পারি চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত 3:4। তাহলে আমরা এখানে 8 নম্বর প্রশ্নের, এবার আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করব। ভালো করে দেখো তোমরা, দেখো কি লেখা আছে, 6.6 ডেসিমি দৈর্ঘ্য আর 4.2 ডেসিমি প্রশস্ত এবং 1.4 ডেসিমি পুরু। একটি তামার নিরেট আয়ত ঘনকার টুকরো গলিয়ে 2.1 ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে এবং প্রতিটি গোলকে কত ঘন ডেসিমি ধাতু থাকবে হিসাব করে দেখি, এটা প্রশ্ন করেছে। তাহলে দেখো আমরা প্রথমে আয়ত ঘনকার টুকরোর কি করব, আমরা আয়ত ঘনকার টুকরোর আয়তন বের করব। আমরা জানি আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাই না? তাহলে দেখো নিরেট আয়ত ঘনকার টুকরোর আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, আমরা জানি দৈর্ঘ্য 6.6, আচ্ছা দৈর্ঘ্য, এবার হলো প্রস্থ কত দেওয়া আছে 4.2 আর উচ্চতা দেওয়া আছে 1.4, মানে তিনটায় গুণ। আচ্ছা এবার হলো কি 2.1 সেমি বেশ বিশেষ নিরেট গোলকের আয়তন। তাহলে দেখো এটা গোলক যে আমরা বানাবো তার আয়তন হলো 2.1। তাহলে নিরেট গোলকের আয়তন 2.1 সেমি বেশ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। নিরেট গোলকের আয়তন যদি আমরা বের করি, এটার ফর্মুলা হলো 4/3 রেডিয়ান আর কিউব। তাহলে 4/3 লিখলাম, রেডিয়ানের মান আমরা জানি 22/7, 22/7 লিখলাম। আর কিউব, আর এর মান আমরা পেয়ে গেছি, বইতে দেওয়া আছে 2.1, ওই জন্য 2.1 মানে ব্যাসার্ধ, এটা বেশ দেওয়া আছে ব্যাসার্ধ, তাহলে কি বেশকে 2 দিয়ে ভাগ করব, ওই জন্য নিচে 2 মাথায় কিউব। তাহলে এখানে লক্ষ্য করো যদি 22-এর সঙ্গে আমরা 4 গুণ করি তাহলে 88, আর 7-এর সঙ্গে 3 গুণ করলে 21, তাহলে এখানে 21। আচ্ছা এবার হলো 21, পয়েন্টের জন্য 1, ওয়ানের পরে এক পয়েন্টের পরে একটা শূন্য সংখ্যা আছে বলে একটা 0, মানে 10 নিচে নামলে ওই 10-এর সঙ্গে যদি 2 গুণ করি তাহলে 20, তাহলে কি দাঁড়ালো 21/20 মাথায় কিউব। তাহলে 88/21 গুণ, যেহেতু 21/20 মাথায় কিউব আছে বলে আমরা এটাকে তিনবার লিখব, বলে আমরা তিনবার লিখলাম। এবারে দেখো আমরা এটাকে কাটাকাটি করব, এই 21 আর 21 আমরা কেটে দিলাম, ক্লিয়ার? আচ্ছা এবার কাটাকাটি করছি 88কে আর 20কে, এইভাবে কাট 44 10, তারপর 22 10, তারপরে 22 21, 11, 11 দুগুণে 22, 11 10, এরকম করে এই মানটা আমাদের আসলো। কি আসলো? 11 বাই 10, 11, 11 বাই 10, 21 বাই 10, 21 বাই 10। এটা তাহলে আমরা নিরেট গোলকের আয়তন পেলাম। এবার আমরা বের করব যে নিরেট গোলকের সংখ্যা, কয়টি নিরেট সংখ্যা পাওয়া যাবে। তাহলে প্রথমে যে আমাদের আয়তনটা বেরিয়েছিল, এই যে আয়তন, এটাকে নিরেট গোলকের আয়তন দিয়ে আমরা ভাগ করব। দেখো ভাগ সহকারে আমরা লিখলাম, তাহলে উপরে যে লাইনটা ছিল সেটা লিখলাম। আচ্ছা, এবার এটা কি আছে, ভগ্নাংশটাকে উল্টে যাবে, উপরে 10 নিচে 11, এই যে ভাগ সহকারে আছে, গুণ সহকারে লিখলে আমরা কি করব, এটা উল্টে যাবে, উল্টে গেল উপরে 10 নিচে 11, আবার উপরে 10 নিচে 11, উপরে 10 নিচে 11। তাহলে এটাকে সবটাই যদি আমরা এখানে কাটাকাটি, তিনটা 10 তিনটা 10 কেটে দিলাম। আচ্ছা, এই 11 আর 21 21 দিয়ে যদি উপরে এই সংখ্যা তিনটাকে কাটাকাটি হয় তাহলে আমাদের আসবে 8টি। তাহলে এবং প্রতিটি গোলকে ধাতু থাকবে, ধাতু মানে যেটা আমরা প্রথমে বের করেছিলাম এই যে নিরেট গোলকের আয়তন, তাই না? তাহলে ধাতু থাকবে, তাহলে প্রথমে যেটা আছে সেটা লিখলাম, কাটাকাটি করে 4.851 ঘন ডেসিমি, তাহলে ধাতু থাকবে, এটা উত্তর হলো। আর নিরেট গোলকের সংখ্যা বের হলো 8টি। তাহলে আমরা এখানে 9 নাম্বার প্রশ্নের সমাধান করলাম।
এবার আমরা 10 নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? 4.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক পিটিয়ে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করে। তাহলে প্রশ্নতে দেওয়া আছে 4.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক, এটাকে গলিয়ে আমরা কি করব, 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করব, যেটা হলো দৈর্ঘ্য কত হবে 2.8। তাহলে বলছে দণ্ডটির যে তৈরি করব তার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ক্লিয়ার? তাহলে সোনা নিরেট গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে এখানে কত 4.2, তাহলে সোনার নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 4.2। তাহলে নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তন ফর্মুলা হলো 4/3 রেডিয়ান আর কিউব। এটা হলো সূত্র। নিরেট গোলকের আয়তনের সূত্র হলো 4/3 রেডিয়ান আর কিউব। এবার লম্ববৃত্তাকার দণ্ডটি ব্যাস দেওয়া আছে 2.8 ব্যাস, তাহলে ব্যাসার্ধ যদি আমরা বের করি তাহলে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসের দৈর্ঘ্য, এটা ব্যাসের এই জায়গাটাতে হবে না, এখানে ব্যাসার্ধ হবে, তোমরা লিখে নাও সবাই এখানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.8 কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 1.4 সেমি।
এবার ধরি বা মনে করি লম্ববৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য h semi. তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন, লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন ফর্মুলা হলো রেডিয়ান আর স্কয়ার এইচ। তাহলে দেখো এটার আয়তন আর নিরেট গোলকের আয়তন আমরা বের করেছিলাম, দুটি যেহেতু আয়তন সমান বলে আমরা সমান সমান সহকারে লিখতে পারি। তাহলে শর্ত অনুসারে তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন আর নিরেট গোলকের আয়তন আমরা শর্ত অনুসারে সমান সমান লিখলাম। এবার লক্ষ্য করো এখানে আমরা রেডিয়ান আর রেডিয়ান কেটে দিলাম, 1.4 এর মাথায় স্কোয়ার আছে, তাহলে পয়েন্টের জন্য কত নিব 1, পয়েন্টের পরে একটা সংখ্যা মানে একটা 0, তাহলে উপরে 14/10, যেহেতু স্কোয়ার আছে বলে আমরা এটাকে দুইবার লিখলাম, 14/10 14/10 গুণ এইচ সমান সমান 4/3 গুণ। এবার দেখুন এখানে কত আছে 42, পয়েন্টের জন্য কত 1, পয়েন্টের পরে একটা সংখ্যা বলে একটা 0, যেহেতু এখানে 3 আছে বলে এটাকে আমরা তিনবার লিখব, 42/10 42/10 42/10। তাহলে h equal to যদি আমরা লিখি, এবার লক্ষ্য করো 56, 56/10, 42/10, 42/10, আর এখানে দেখো 10/14, 10/14। তাহলে এটাকে আমরা গুণ করলাম, 4 14 কত হয় 56, ক্লিয়ার? তাহলে এই লাইনটা হলো। তাহলে h equal to উপরে সবটাকে কাটাকাটি করার পরে আমাদের 504/10। এবার 504 কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে দেখো 50-এর পর কি হবে, পয়েন্ট হয়ে যাবে 0.4। তাহলে h equal to 50.4, যেহেতু একটা জিরো মানে একটা সংখ্যার আগে পয়েন্ট হয়ে যায়, ক্লিয়ার? আমরা আগে থেকে জানি এটা। তাহলে দণ্ডটির দৈর্ঘ্য হবে 50.4 সেমি। তাহলে 10 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম।
আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলক গলিয়ে 1 ডেসিমি লম্বা একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ওকে, এটা প্রশ্ন করেছে। তাহলে নিরেট রৌপ্য গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য, যেহেতু এখানে গোলকটির ব্যাস দেওয়া আছে 6 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে? 6কে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে 3 ডেসিমি। এবার নিরেট রৌপ্য গোলকের আয়তন আমরা জানি, নিরেট গোলকের আয়তন 4/3 রেডিয়ান আর কিউব। তাহলে 4/3 লিখলাম রেডিয়ান আর কিউব, আর এর মান আমাদের বেরিয়েছে 3, ওই জন্য 3-এর মাথায় কিউব। 3-এর মাথায় কিউব মানে 3টা 3কে যদি আমরা গুণ করি তাহলে 27 হবে। এবার এই 27কে যদি আমি 3 দিয়ে ভাগ করি, কাটা 3 নং 27 9, 9-এর সঙ্গে যদি 4 গুণ করি 4 নং 36 রেডিয়ান ঘন ডেসিমি। এবার ধরি লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা কত ধরলাম? আর ডেসিমি। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন, আয়তন ফর্মুলা যে radian R square H. H এবার লক্ষ্য করো, এই যে গলিয়ে 1 ডেসিমি লম্বা, মানে যেটা দৈর্ঘ্য আমাদের প্রশ্নটাতে দেওয়া আছে, ওই জন্য এইচ এর মান হলো 1। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন রেডিয়ান আর স্কোয়ার এইচ। তাহলে দেখুন রেডিয়ানের সঙ্গে যদি 1 গুণ করে রেডিয়ানে হয় তাহলে রেডিয়ান আর স্কোয়ার ঘন ডেসিমি। এটা হলো দণ্ডের আয়তন আর রৌপ্য গোলকের আয়তন এটা। তাহলে শর্ত অনুসারে আমরা দুইটা আয়তন সমান সমান সহকারে লিখতে পারি। তাহলে রেডিয়ান আর স্কোয়ার সমান সমান 36 রেডিয়ান। তাহলে দেখো এদিকে রেডিয়ান আর এদিকে রেডিয়ান হলো কেটে গেল, তাহলে আর স্কোয়ার সমান সমান 36, আর ইকুয়াল টু 36কে যদি আমরা স্কোয়ার আছে ওইদিকে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, ওইদিকে রুট হয়ে গেল। তাহলে আর ইকুয়াল টু 6 6 36। তাহলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধ যদি আমাদের বের হলো 6, আচ্ছা তাহলে ব্যাসার্ধ যদি 6 বের হয় তাহলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? 6কে 2 দিয়ে ভাগ করব, 6 দুগুণে 12। তাহলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য আমাদের বের হলো 12 ডেসিমি। তাহলে আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা 12 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রচ্ছদের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.2 ডেসিমি। সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো। গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 8 ডেসিমি হয় তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল তা হিসাব করে লিখি, এটা প্রশ্ন করেছে। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য, দণ্ডটির দৈর্ঘ্য দেওয়া নেই, ক্লিয়ার? তাহলে আমরা ধরবো যে ধরি দণ্ডটির দৈর্ঘ্য 1 সেমি। এবার দণ্ডটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, দণ্ডটির ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে 3.2 ডেসিমি। তাহলে 3.2 ডেসিমি এটাকে আমরা সেমিতে পরিণত করলে 10 দিয়ে গুণ করতে হয়। তাহলে 3.2কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে 32 সেমি। তাহলে দণ্ডটির আয়তন formula radian R square H. তাহলে এইচ মানে দৈর্ঘ্য উচ্চতা যেটা ধরলাম এইচ এর মান। আচ্ছা এবার আর এর মান কত বের হলো? ব্যাসার্ধ 32, তাহলে রেডিয়ান 32-এর মাথায় স্কোয়ার এইচ, এইচ এর মান কত? এক্স। এবার গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি। এবার কয়টি গোলক? 21টি গোলকের মোট আয়তন। তাহলে ব্যাসার্ধের গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? 8। তাহলে 21টি গোলকের মোট আয়তন 21। তাহলে গোলকের আয়তন ফর্মুলা 4/3 রেডিয়ান আর কিউব। তাহলে দেখো 21, যেহেতু 21টি বলে আমরা 21 লিখলাম গুণ 4/3 রেডিয়ান আর কিউব। আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান কত দেওয়া আছে? 8 বেরিয়েছে, ওই জন্য 8-এর মাথায় কিউব। তাহলে দেখো এই আয়তন আর এই আয়তন দণ্ডটির পরস্পর সমান সমান। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি যে রেডিয়ান আর কিউব মানে রেডিয়ান 32-এর মাথায় কিউব আর এইচ মানে 1 সমান সমান এই আয়তনটা আমরা লিখলাম।
এবার দুই দিকে আমরা রেডিয়ান আর রেডিয়ান কেটে দিলাম, তাহলে 32-এর মাথায় যদি স্কোয়ার করি তাহলে 1024, আর এখানে গুণ 1 সমান সমান, এখানে দেখো তিনের দিয়ে যদি হলো কি 3 সাতে কত হয় 21, 21 হলো একুশের সঙ্গে 7, সাতের সঙ্গে যদি 4 গুণ করি 4 সাতে 28। এবার আটের মাথায় কিউব মানে তিনটে আটকে যদি আমরা গুণ করি তাহলে 512, তাহলে এক্স ইকুয়াল টু 28 গুণ 512 নিচে কত 1024। তাহলে এটাকে সবটাই যদি আমরা কাটাকাটি করি সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে 14। তাহলে আমরা বলতে পারি যে দণ্ডটির দৈর্ঘ্য ছিল 14 সেমি। তাহলে আমরা কত নাম্বার 12 নম্বর প্রশ্নের সমাধান করলাম। তাহলে এই ভিডিওতে আমরা আলোচনা করলাম 7 নম্বর থেকে 12 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব 13 থেকে একদম 18 নম্বর পর্যন্ত। সম্পূর্ণ অঙ্কটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।